আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার দাঁতে যদি ছোট আকারের গর্ত থাকে, অর্থাৎ cavity হয়েছে বা ডেন্টাল ক্যারিজ হয়েছে কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যথা অনুভব হয়নি, যদি এরকম হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা কথা বলবো দাঁতে যদি ছোট আকারের গর্ত হয় তাহলে আপনার দাঁতের জন্য কোন ধরনের ফিলিং সবচাইতে ভালো হবে। আমাদের ডেন্টাল সার্জনের কাছে সাধারণত আমরা light cure composite filling, GI বা glass ionomer filling, zinc phosphate cement filling এবং অনেক সময় আমরা টিএফ হিসাবে বা টেম্পোরারি ফিলিং হিসাবে ইটেম বা জিঙ্ক অক্সাইড ইউজেনল ফিলিং ব্যবহার করে থাকি। তো আপনার জন্য কোন ফিলিংটা ভালো হবে আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমত বলে রাখি, যদি আপনার সামনের দাঁতে গর্ত হয় বা সামনের দাঁতে ফাঁকা থাকে এবং ফাঁকাটা যদি 2 মিলিমিটারের কম হয়, অর্থাৎ আপনি যদি সামনের দাঁতে কোনো প্রবলেমের কারণে ফিলিং করাতে চান, সেক্ষেত্রে আমি সাজেস্ট করে থাকবো যে এক্ষেত্রে আপনি লাইট কিউর কম্পোজিট ফিলিং করেন। এটা এখন পর্যন্ত ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে aesthetic. Light cure composite filling যেরকমভাবে মাস্টিকেটরি ফোর্সটা নিতে পারে, ঠিক একইভাবে এটা সবচেয়ে বেশি অ্যাস্থেটিক, অর্থাৎ দেখতে সবচেয়ে সুন্দর। আপনার দাঁতের কালারের সাথে এটা হুবহু ম্যাচ করবে এবং সাধারণত চোখের দেখায় বোঝা যাবে না যে আপনার ওই জায়গাটা ফিলিং করা হয়েছে। দ্বিতীয়ত, আপনার দাঁতে যদি গর্তটা সাধারণত সামনের দাঁতে না হয়ে পেছনের দিকে হয়, অর্থাৎ সাধারণত চোখে খুব একটা দেখা যায় না এবং গর্তটা দাঁতের আসলে কোন সারফেসে হয়েছে, অনেক সময় দেখা যায় যে আমরা এক্ষেত্রে একটা ভাগ করে থাকি যে দেখা যায় ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3 এভাবে করে একটা ভাগ করে থাকি। তো আপনার নিকটস্থ যে বিডিএস ডিগ্রিধারী চিকিৎসক, আপনি তাকে দেখাবেন এবং তার কাছে সাজেশন চাবেন যে আপনার জন্য কোন ফিলিংটা ভালো হবে। সেক্ষেত্রে ডাক্তার আপনার দাঁতের গর্তটা কোথায় হয়েছে সেটা দেখবেন এবং এখানে একটা অর্থনৈতিক ব্যাপারও জড়িত আছে, তো সেই বিষয়গুলো বিবেচনা করে দেখা যাবে যে আপনার ডাক্তার একটা সিদ্ধান্ত নেবেন যে আপনার দাঁতের জন্য কোন ফিলিংটা ভালো হবে। তবে একটা কথা বলে রাখি যে যদি পেছনের দাঁতে গর্ত হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যায় আমরা লাইট কিউর কম্পোজিট ফিলিংও করতে পারি, আবার দেখা যায় জিআই ফিলিংটাও করতে পারি। এটাও গ্লাস আয়নোমার ফিলিংটাও অনেক বেস্ট এবং এটা দাঁতের কালারের সাথে খুব সুন্দরভাবে ম্যাচ করে এবং আমরা সাধারণত ভাত, মাছ, মাংস এবং হাড় যে শক্ত খাবার দাবার এই জিআই ফিলিংয়ের মাধ্যমেই আমরা জিআই ফিলিং যদি করা হয়ে থাকে তাহলে আমরা সুন্দরভাবে খাবার দাবারও খেতে পারি এবং একই সাথে দেখা যায় আমরা মাস্টিগেটরি যে ফোর্স, এই ফোর্সটাও নিতে পারি। তৃতীয়ত একটা কথা বলে রাখি, যদি দেখা যায় যে বাচ্চাদের দুধ দাঁত, অর্থাৎ কিছুদিন পর দাঁতটা পড়ে যাবে, তো সেক্ষেত্রে দেখা যায় যে যদি তাদের মাড়ির দাঁতে এই ধরনের ছোট গর্ত হয়ে থাকে বা পেছনের দাঁতে গর্ত হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা অনেক সময় জিআই ফিলিংটাও করি, আবার অনেক সময় দেখা যায় জিঙ্ক ফসফেট সিমেন্ট, এই ফিলিংটাও অনেকটা ভালো মানের ফিলিং। তবে কম্পারেটিভলি যদি হিসাব করি তাহলে এটা লাইট কিউর এবং জিআইয়ের চাইতে একটু কম স্ট্রং, অর্থাৎ মাস্টিগেটরি ফোর্সটা একটু কম নিতে পারে। যেহেতু বাচ্চাদের দাঁত কিছুদিন পর পড়ে যাবে, অর্থাৎ খুব বেশি দিন মুখের মধ্যে স্টে করবে না, সেক্ষেত্রে আমরা অনেক সময় জিঙ্ক ফসফেট সিমেন্ট যে ফিলিংটা, এই ফিলিংটা সাজেস্ট করে থাকি। তো আর আরেকটা কথা বলে রাখি, যদি দেখা যায় যে আমরা আমাদের কোনো চিকিৎসা চলাকালীন, যেমন রুট ক্যানেল ট্রিটমেন্ট বা আদার্স কোনো ট্রিটমেন্ট চলাকালীন যদি দেখা যায় যে আমরা একটা টেস্ট ফিলিং দিয়ে এনশিওর হতে চাই কোনো ব্যথা হয় কিনা বা কোনো প্রবলেম ফেস করে কিনা পেশেন্ট, সেক্ষেত্রে আমরা একটা টেম্পোরারি ফিলিং ব্যবহার করি। অর্থাৎ এই ফিলিংটা আপনার মুখে 7 দিন, 10 দিন, 15 দিন বা 1 মাস এরকম থাকবে, এরপর ফেলে দিয়ে নতুন একটা ফিলিং আমরা দেব। সেক্ষেত্রে দেখা যায় আমরা জিঙ্ক অক্সাইড ইউজেনল ফিলিংটা ব্যবহার করি বা বাজারে ই-টেম্প নামে পাওয়া যায়। তো আপনার জন্য সাজেশন হচ্ছে, আপনি আপনার দাঁতে যদি এরকম গর্ত থাকে তাহলে ব্যথা হওয়ার আগেই আপনি আপনার নিকটস্থ যে বিডিএস ডিগ্রিধারী চিকিৎসক, এই চিকিৎসকের কাছে যান। সে আপনার দাঁতের যে সমস্যাটা এটা সুন্দরভাবে চেক আপ করবে। এরপর গর্তটা কোথায় হয়েছে, কোন দাঁতে হয়েছে, কোন সারফেসে হয়েছে এটা দেখবেন এবং দেখার পর আপনার দাঁতের জন্য লাইট কিউর বা জিআই ফিলিং বা জিঙ্ক ফসফেট সিমেন্ট ফিলিং অথবা কোন ফিলিংটা ভালো হবে আপনাকে সাজেস্ট করবে। ভালো থাকবেন।